আমি পৃথিবীর এমন একটি রহস্যময় জায়গার কথা বলবো যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল, যা শয়তানের ত্রিভুজ নামেও পরিচিত। উত্তর আটলান্টিক মহাসাগরের ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে অবস্থিত একটি অস্পষ্ট অঞ্চল। এটি মানুষকে গ্রাস করে ফেলছে বলে মনে করা হয়। এই অঞ্চলে কোনো জাহাজ বা বিমান গেলেই তা রহস্যজনকভাবে কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেলে কতগুলো জাহাজ এবং বিমান নিখোঁজ হয়েছে তার সঠিক সংখ্যা জানা যায়নি। তবে ধারণা করা হয় এ পর্যন্ত পঞ্চাশটি জাহাজ এবং বিশটি বিমান নিখোঁজ হয়ে গেছে। তবে গবেষকরা এই অদৃশ্য হওয়ার পেছনে নানা কারণ তুলে ধরেছেন। এটা কি হতে পারে যে বারমুডা ট্রায়াঙ্গেল একটি ভিন্ন মাত্রার ওয়ার্মহোল বা ঘূর্ণি? ভিনগ্রহীরা কি পরীক্ষার জন্য মানুষকে অপহরণ করার জন্য এটি ব্যবহার করছে? এটা কি আসলে আটলান্টিসের অবস্থান? কিন্তু পরিসংখ্যানের দিকে তাকালে এই অঞ্চলটি বিশেষভাবে দুর্যোগপ্রবণ নয়। এটি তুর্কস এবং কাইকোস দ্বীপকে ঘিরে রেখেছে, যেখানে অনেক মানুষ ছুটি কাটাতে আসে এবং প্রতিদিন প্রচুর জাহাজ এবং বিমান এই অঞ্চল দিয়ে চলাচল করে। এই রহস্যময় স্থানটিতে লোকজনের অদৃশ্য হওয়ার পেছনে অনেকে বিভিন্ন ব্যাখ্যা দাঁড় করিয়েছেন, যেমন মানুষেরই ভুলের কারণে, গ্রীষ্মকালীন হারিকেনের প্রভাবে অথবা দুর্বৃত্ত ভয়ঙ্কর তরঙ্গের কারণে। তবে আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টে আপনার মতামত ব্যক্ত করবেন। ধন্যবাদ সবাইকে।